আলাইকুম। এই যে হচ্ছে মোতালেব ভাই, উনি আমাদের আশেপাশ থেকে আসছে, বাট উনি আমাদের ভিডিও ইউটিউব এবং হচ্ছে টিকটকে উনি অনেকদিন যাবত ভিডিও দেখছে, দেখার পরে দেন হচ্ছে টাকা মানে অর্থাৎ স্যালারি পাইছে, দেন হচ্ছে পরে যাইসা ইনফিনিক্স এর হট সিক্সটি I ছয় একশো আঠাইশের যে ফোনটা আছে মাত্র হচ্ছে কয় টাকা ডাউন পেমেন্ট করে নিয়েছেন ভাই?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশশো টাকা। আপনি যে আসছেন কিভাবে আমাদের অ্যাড্রেসটা পাইলেন ভাই?
আমি এই টিকটক এবং ইউটিউব দেখে এখানে আসছি।
আচ্ছা, আপনি টিকটক এবং ইউটিউবে আমাদের ভিডিও দেখে এরপরে আমাদের এখানে আসছেন। আপনি কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
জি জি, আমি আসছি উত্তরখান মাদাবাড়ি থেকে।
ভাইয়া আসলে উত্তরখানে, যে আমাদের পাশেই, বেশি দূরে না। ভাইয়া আমাদের কাছ থেকে আইসা এই ফোনটা নিছেন। আর আপনার ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমি বলতে চাইছি এটা, এখানে আসুন, ভাইয়াদের ব্যবহার অনেক ভালো, কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই আপনারা নিশ্চিন্তায় মোবাইল নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা, thank you Motaleb ভাইকে মোতালেব ভাইয়ের মতামত পেশ করার জন্য। আপনারা যারা নিতে চান ঢাকার বাহিরে অথবা ঢাকার ভিতরে যে যেখান থেকে নিতে চান আমাদের কাছে চলে আসবেন। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড এবং আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারের সিমটা নিয়ে আসবেন, তাহলে আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর অফিসিয়াল ফোনগুলা চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর পল্লাল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। ধন্যবাদ আপনাদেরকে।